করছো? মুখে খাও। হ্যাঁ, কি হয়, কি কি করছো তারে?
ওই আমার ভালো লাগে গো,
ও তোমার ভালো লাগে। আচ্ছা আচ্ছা, তুমি তারে বিয়া করিলে যে না বিয়া করবা?
আমার খুব ভালো লাগে।
ভালো লাগে, ওই তার লাগে তার লগে আসো। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আসো? কতদিন ধরে আসো? জোরে খাও, কতদিন ধরে ভালো লাগে তোমার? হুম, জোরে মাতো, কতদিন ধরে তোমার কতদিন ধরে ভালো লাগে এটা কইবা না নি? না হইলে তো আমরা বুঝতাম না। হুম, জোরে বলেন। বালা তো লাগে বুঝলাম, কতদিন ধরে লাগে? হ্যাঁ, কতদিন?
বহুত
বহুত দিন ধরে। আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে লাগছিল ওনার সাথে?
বাড়ির থেকে,
বাড়ির থেকে। ওই মহিলার বাড়ি, বাপের বাড়ি থেকে না জামাইয়ের বাড়ি থেকে?
বাবার বাড়ি থেকে,
বাপের বাড়ি থেকে। বিয়ার আগ থেকে না বিয়ার পর থেকে?
একটা কি
আগ থেকে। আচ্ছা, ওনার কি কি ক্ষতি করছো তোমরা বলো, কি কি ক্ষতি করছো বলো। হ্যাঁ বলো, কি কি ক্ষতি করছো? মুখে খাও, কি কি ক্ষতি করছো? একটা একটা করে খাও। হুম, কি কি করছো?
মায়া মায়া লাগে, মায়া লাগে।
হ্যাঁ, কি মায়া লাগে কারে? ওগুরে। আচ্ছা আচ্ছা, আর কি তা করছো তারে বলো? আর কি করছো তার সাথে? এই বলো, আর কি করছো তার সাথে? জোরে বলো, আর কি করছো? হ্যাঁ, কথা তো কইতে, আর কি করছো? হ্যাঁ হ্যাঁ, তোমরা বাঁচতে চাও না মরতে চাও? হ্যাঁ, বলছে না মরতে চাও? বাঁচতে চাও না মরতে চাও? জোরে খাও, মুখে খাও, কি করতে চাও? হ্যাঁ, তোমরা এই মহিলার কাছে কি চাও? কি চাও?
মহিলারে
এ মহিলারে চাও? তে মহিলার জামাই আছে, বাচ্চা কাচ্চা আছে, তোমরা মহিলারে চাইতা কেন? মুখে খাও। এ মহিলা তোমাদের সাথে কোনো অন্যায় করছে নি?
না না
হ্যাঁ, কোনো দোষ করছে নি? কোনো পাপ করছে নি?
না,
তো তোমরা লাগছো কেন? কি কারণে লাগছো?
মায়া লাগে।
মায়া লাগে। কয়জনের মায়া লাগে তোমরা?
আমি আমি
তুমি কয়জন? তুমি কয়জন বুঝাও?
একজন।
একজন হয়নি। তুমি হিন্দু না মুসলিম? হ্যাঁ, কোন ধর্মের জানো না?
জানি না।
আচ্ছা আচ্ছা, তে মহিলারা সাইরা যাও না কেন তুমি? তারা তো অনেক চিকিৎসা করে, যে অনেক হুজুর কবিরাজ তাবিজ কবজ দিচ্ছে, তারা সাইরা যাও না কেন?
মায়া লাগে।
মায়া লাগে। আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত তুমি তার সাথে কি কি করছো? খাও, সত্য কথা খাও, কি কি করছো? হ্যাঁ, কি কি করছো? এই জোরে হয় না কেন? কি কি করছো রে?
আরে অনেক বেমার দিছি, বেমার দিছি।
কি বেমার দিছো? আর কি করছো? আর কি করছো? জোরে বলো। আর আর কি তা করছো না?
কিছু না।
ঠিক আছে, তোমার জবাই দিয়া দিচ্ছি। এ মহিলার বাচ্চাকে মারছে?
আমি
তুমি মারছো? আচ্ছা আচ্ছা, কেনে মারছো? মারছো কেনে? এমনি মারছো? আর কি তা ক্ষতি করছো?
বানো মারছি।
বান মারছো? কোনানো বান খুলো, খাটটা দাও, বান খাটো, খাটো এখন খাটো, এই খাটো, দুই হাত বলে খাইটা দাও, খাটো, হ্যাঁ খাটো, হ্যাঁ মাথা থেকে পাওয়া পর্যন্ত সব খাইটা দাও, সব খাইটা দাও। আর কি তা করছো?
কিছু না।
হ্যাঁ, আর কিছু না। আর মহিলারে তোমরা ওগুলো ডিস্টার্ব করো? হ্যাঁ,
ভালো লাগে ওটা লাগে I I
কই কোন সময় আও?
রাতকে
আইয়া কি করো?
হাতুর উদর করি, মায়া করি,
মায়া করো? আর
আর কিচ্ছু নাই।
বিসমিল্লাহ, আল্লাহ জবাই দিছে, আল্লাহ আকবার বলো। সুদা খরাত ঘুরায় দাও। হুম, জবাই হয়ে গেছে, আল্লাহ আকবার। উঠান, উঠান, হুম হুম উঠান উঠান উঠান, বসেন। হুম, সোজা বসেন। হ্যাঁ, ওইটা বসেন, সোজা বসেন, এদিকে তাকান। আপনার নাম কি?
শামীম আক্তার,
বাড়ি কোন কোন জেলায়?
কুলাউড়া।
কুলাউড়া জেলা না কুলাউড়া থানা? আচ্ছা, চোখ বন্ধ করেন।
কুলাউড়া আমার বাড়ি।
হ্যাঁ, চোখ বন্ধ করেন, ইনশাআল্লাহ চোখের সামনে লাশ দেখবেন গলা কাটা। হে আল্লাহ, সাহায্য করুন এই শয়তান জিনের গলা কাটা লাশ তার চোখের সামনে হাজির করুন।
আল্লাহ
দেখেন নিচে রক্তাক্ত গলা কাটা কয়টা দেখা যায়? কয়টা দেখা যায়? জি, জোরে এখন, জোরে একটা গলা কাটাইল না লাগাইল?
একটা
বডিটা কি গলা আলাদা করা না একসাথে লাগানো?
লাগায় রক্ত।
ওই গলা কি আলাদা করা, জবাই করা না একসাথে লাগানো?
আলাদা
হ্যাঁ,
আলাদা।
আলাদা। তুতু দাও, আগুন ধরে দেবো। দেন দেন, আগুন ধরছে নি?
হুম হুম
কম না বেশি? আর একটু দেন। ধরছে নি?
হুম
কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ।
হুম হুম
এই শয়তান জিনগুলো দীর্ঘদিন ধরে এই মহিলাকে কষ্ট দিচ্ছিল। তার একটা বাচ্চাও নাকি মারছে তারা, এবং আরো অনেক বিচিকিৎসা, অনেক ইতিহাস। আমরা শয়তান জিনকে এখন জবাই করে আগুনে পুড়ে মারতেছি। আগুনে পুরা শেষ হয়ে গেলে বলবেন, হ্যাঁ পুড়তেছে নি না পুরা শেষ? হুম, ওকে এখন ফুরের
করে হুম হুম হুম
পুড়তেছে না পুরা শেষ?
শেষ
জি, এখন আমরা কয়েকজন হুজুরাই বা জোরে সালাম দিয়ে হুজুর হল তারে মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন?
শেষ।
আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। এই লাশটাকে দাফন কাফন করতে হবে। অনেকে প্রশ্ন করে যে আগুনে পুরাইয়া আবার লাশ দাফন করে কেন? আগুনে পুরাইয়া তো শেষ হয়ে যায় না, এটার আড্ডি গুড্ডি ধ্বংসাবশেষ থাকে, পুরানো অংশটা দাফন করতে হয়। হুজুরা জোরে সালাম দিও।
হুম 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 হুম
হুজুরদেরকে দেখো না, আইসেননি? জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুরের লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান। এটা হিন্দু হইলে বস্তা করে টাইনা নেন, আর মুসলমান হইলে খাটিয়া করে কাঁধে করে নিয়ে যান। দেখো সাইন সামনে নিরা বস্তা করে না খান্দ কইরা।
কেমনে নিরা মুখে খন বস্তা ধরে হিন্দু
অবস্থা।
খুব খারাপ, খুব খারাপ।
নামাজ উমাজ পড়তে তো নেই,
নামাজ পড়তে গেলে পড়তে দিত, তো পড়তে গেলে অসময় হইলে মাথা ধরা, বিভিন্ন সমস্যা এগুলো হতো।
একদিন দুই তিন দিন লাখ ফুরি লইলে তিন দিনের দিন মানে আমার না হইলে পাও অবশ, নাইলে হাতে বেদনা, না হইলে কোমরে বেদনা, মুখ বুকুর মাঝে বান পড়ে যেত আর জল জল লাগিতা।
এরপরে বান ফরতো কইসলাম কতদিন ধরে বান ফরতো।
আমি না আইয়া বইছি, পরেও জল আরম্ভ হয়ে গেছে, এখন দিকে ঠান্ডা হয়ে গেছে।
কিন্তু কোরবান থেকে সিলেট পর্যন্ত গিয়ে গেছে।
এখন যে আপনি এই শয়তান জিন থেকে মুক্ত মারা হয়ে এটাতে আপনি খুশি না বেজা?
আমি বহুত খুশি, বহুত মূল্যের দ্বারা বসি তো হিসাবের বাইরে।
বহুত জায়গাত গেছেন, ইলার কেউ আজির হয়ে জব করছিলেন না, আর কেউ মাথায় ছিলেন এরকম
না,
তাবিজ তেল করা এগুলো
সার্ভিস তেল ফরা এগুলা।
তাবিজ বইতে বইতে আমার জানটা শেষ।
ঠিক আছে, জীবন
আমার ফুয়াটার তাবিজও করতে করতে হইছে, এখন দশ বছর হয়ে গেছে বাচ্চা বাচ্চা।
আল্লাহ দিবা ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ওনার জন্য, ওনাকে যেন আল্লাহ তাআলা স্থায়ীভাবে সুস্থ করে দেন।
নিজের গা ঠান্ডা।